জ্যাকের নাক কুকুরের থেকেও বেশি তীক্ষ্ণ ছিল। সে আস্তে করে খবরের কাগজের ঘ্রাণ নেয় আর সঙ্গে সঙ্গে বুঝে ফেলে এটা বিশ দিন আগের পুরনো খবরের কাগজ। ঠিক তখনই এক ব্যক্তি হাতে প্লাস্টার বেঁধে বিমানে প্রবেশ করে। জ্যাকের নাকে সঙ্গে সঙ্গে প্লাস্টারের ভিতর থেকে অদ্ভুত একটা গন্ধ আসে। সে মনোযোগ দিয়ে শোঁকে আর বুঝে যায় যে লোকটার প্লাস্টারের ভিতর একটা বোমা লুকানো আছে। সে সঙ্গে সঙ্গে এয়ার হোস্টেসকে ডাকে এবং বলে, ক্যাপ্টেনকে বলুন প্লেনে একজন সন্ত্রাসী আছে যার কাছে বোমা আছে। ক্যাপ্টেন প্রথমে জ্যাকের কথা বিশ্বাস করে না। সে জ্যাককে জিজ্ঞেস করে, তুমি কিভাবে জানলে প্লাস্টারের ভিতরে বোমা আছে? জ্যাক বলে, আমি গন্ধ পেয়ে বুঝেছি। জ্যাকের তীক্ষ্ণ নাকের কারণে প্লেনের সব যাত্রীর জীবন বেঁচে যায়। প্লেন ল্যান্ড করার পর জ্যাকের স্ত্রীর ফোন আসে। স্ত্রী জানায়, আমাদের ছেলে স্কুলে ড্রাগস বিক্রি করতে গিয়ে ধরা পড়েছে আর প্রিন্সিপাল এখনই তোমার সঙ্গে দেখা করতে চায়। জ্যাক দ্রুত স্কুলে পৌঁছায়। প্রিন্সিপাল বলে, আপনার ছেলে স্কুলে ড্রাগস বিক্রি করেছে, এই প্যাকেটটাই তার প্রমাণ। জ্যাক প্যাকেটটা নিয়ে ঘ্রাণ নেয়, মনোযোগ দিয়ে শোঁকে, তারপর বলে, এই প্যাকেটটা আমার ছেলের নয়। তারপর সে ড্রাগসের গন্ধ অনুসরণ করে সত্যিকারের সরবরাহকারীর কাছে পৌঁছে যায়। মাটিতে পড়ে থাকা এক ছেলের ব্যাগ তুলে নিয়ে জিজ্ঞেস করে, এই ব্যাগ তোমার? ছেলেটি কিছুই বলে না। জ্যাক ব্যাগটা উল্টো করে দেয় আর ভিতর থেকে প্রচুর ড্রাগসের প্যাকেট বেরিয়ে আসে। জ্যাক প্রিন্সিপালকে বলে, এই ছেলেটি আসল সাপ্লাইকারী। তারপর শান্তভাবে সে সেখান থেকে বেরিয়ে যায়।